মামার গাড়ি থেকে যদি দেখেন চুরি করাটা কত সোজা, আপনাদেরকে একটা চুরি দেখাইতেছি। হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো শুক্রবার দিন, আজকে শুক্রবার, তো আজকে জুমার নামাজ পড়তে হবে এবং কি এখন সকালবেলা যাইতেছি 11টার সময় নাস্তা করার জন্য যাইতেছি। কিছু বলার মতো নাই, কারণ ঘুম থেকে উঠতে উঠতে এত পরিমাণে লেট করি যেটা বলার বাইরে। তবুও এখন খাবার দাবার খাইয়া তারপর দিয়ে হচ্ছে বের হতে হবে, লেট করে লাভ নেই। বাসা থেকে বের হলাম, বের হওয়ার পরে বাজার করলাম, চাউল নিছি মাত্র আধা কেজি আর পেঁয়াজ নিছি আধা কেজি। আজকে গতকালকে যা টাকা বিক্রি করছি সব টাকার মাল নিয়ে নিছি। মাত্র আমার কাছে আসছিল হচ্ছে আপনার 120 টাকা না 30 টাকা ছিল। এখন বাইরে যাই একটা সিঙ্গারা একটা চমচা খাইছি আর এই বাজারগুলো করে আমি দুইটা শ্যাম্পু কিনছি। তো দেখতে থাকুন। তো গাইজ গোসল গা ধুলাম, ফ্রেশ হলাম, মসজিদে যাইতেছি। টুপিটা নিয়ে আজকে, তো এটা ভুল করছি, টুপিটা কোন বাসা রাখছি খুঁজে পাইনি। গোসল গা ধুলাম আর ফানি ভিডিও রবিনের ভয়েস নিয়েছিলাম, এই জন্য হালকা একটু লেট হয়েছে, বেশি লেট হয় না। তো এখন দ্রুত গিয়ে নামাজটা পড়বো, নামাজটা পড়ে তো গাইজ আলহামদুলিল্লাহ মোটামুটি নামাজটা পড়ে বের হলাম, শুক্রিয়া। আর এখন গিয়ে রান্না বান্না করতে হবে। আজকে রান্না বান্না করে নাই, রান্না বান্না মুরগির মাংস ফ্রিজ থেকে বের করে রেখে দিছি। পাশের বাসা দাদি, যে দাদি ওই যে ছোট বাচ্চাদেরকে দেখায়, ওদের দাদির থেকে মানে মুরগি মাংস ফ্রিজ থেকে বের করে রেখে দিছি। এখন যাই রান্না বান্না করবো, খাবার দাবার খেয়ে তারপর দোকানে বেরোবো। তো ভিডিওটি দেখতে থাকুন। গাইজ মামার গাড়ি থেকে যদি দেখেন চুরি করাটা কত সোজা, আপনাদেরকে একটা চুরি দেখাইতেছি, দেখতে থাকুন। আপনি খেয়াল করে টানেন, আপনার আমি প্যাকেট লইছি, আপনি তো বলতে পারবেন না।
বাবা রে, যদি একজন নিয়ে যায় সেটা হলো তার ইমান আমান।
এটা ঠিক আছে, এটা বাস্তব কথা। ভালো আছো? এটা দাও আঙ্কেলকে, এটা দাও, এটা একটু খাই দাও, এটা একটু দাও, দাও না, দিবা না?
200 টাকা ভাঙতে হবে।
আমার ছোট বাচ্চা দেখলে প্রচুর পরিমাণে ভালো লাগে, কারণ হচ্ছে ছোট বাচ্চাদের সাথে আমার খুব মিল হয়ে যায় এবং কি মহব্বত হয়। আমি ওইখান দোকানে আসার পরে ছোট বাচ্চাটা আমার দিকে তাকাইতেছে, দুষ্টামি করতেছে। যখন ক্যামেরা অন করছি তখন সে চুপ হয়ে মোটামুটি দোকানে বেরোয় চলে আসছে। এই যে দোকান। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সত্যি কথা যেটা বাসা থেকে বেরোয় আসার পরে প্রচুর পরিমাণে ক্লান্ত লাগে। আর অলরেডি আলহামদুলিল্লাহ ভিডিও ডেট দিয়ে দিয়েছি, পানি ভিডিও ইনশাআল্লাহ সোমবার বিকেল 6টা বাজে, বিকেল 5টা বাজে ইনশাআল্লাহ আমাদের পানি ভিডিও আসতেছে। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে এবং কি আপনারা সবাই দেখার জন্য চেষ্টা করবেন। পানি ভিডিওটা আসছে হচ্ছে চাচা আপা কোথায়, মানে চাচা হেনা কোথায় রে, আমরা ডুপ্লিকেট করে তৈরি করছি হচ্ছে চাচা আপা কোথায়। তো ইনশাল্লাহ ফানি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এবং দ্বিতীয় পর্ব আসতেছে হচ্ছে দীপু ভাই, দীপু ভাই একটা পর্ব আসবে ইনশাল্লাহ ফানি ভিডিও, এটাও ইনশাল্লাহ এই চ্যানেলে, মেন চ্যানেলে শুট হবে। আর যে শ্যুটটা মানে আরেকটা চ্যানেল আছে ইনশাল্লাহ, ওই চ্যানেলের লিঙ্কটা নিচে দেবো, কিন্তু ওই চ্যানেলে এখন বর্তমানে এতটা ভিডিও ছাড়তেছি না। আশা করি আপনাদের থেকে ভালো লাগবে ভিডিওটি। তো ভিডিওটি দেখতে থাকুন, মেন রোডে যাওয়ার পরে কথা হচ্ছে। ভিডিওটি শ্যুট কিন্তু নেওয়ার পরে রাত্রেবেলা মোবাইল বন্ধ হয়ে গেছিলো, এর জন্য ভিডিও শ্যুট নিতে পারিনি। তো আজকের জন্য ভিডিও এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় নিজে দেখে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।